আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। আমি DrKamal Hossain, consultant homeopathic medicine. আমি আজকে আপনাদের কিছু গুরুত্বপূর্ণ তথ্য দেওয়ার জন্য হাজির হয়েছি। যেসব রোগীরা ভুলেও মসুরের ডাল খাবেন না, এদের মধ্যে কারা আছেন? যেমন ইউরিক অ্যাসিডের রোগীরা, গ্যাস্ট্রিকের রোগীরা এবং কিডনি রোগীরা। যে খাবারগুলোর কথা আমি বললাম, যাদের কথা বললাম, তারা এইসব জিনিস ভুলেও খাবেন না। খেলে আপনার নিজের ক্ষতি আপনি নিজেই করবেন। এগুলো যদি না খান তাহলে আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। কথার মাঝে ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। নিয়মিত নামাজ আদায় করবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।